Hello guys, welcome to the new episode of my channel. আমি সঞ্জীব তোমার সাথে। এখন এই ভিডিওতে কথা বলবো একটা ইন্দোনেশিয়ান হরর থ্রিলার ফিল্ম, যেটার নাম হচ্ছে vina before 7 Days. এই সিনেমাটা নিয়ে কথা বলবো এবং এই সিনেমাটার ব্যাপারে কথা বলার আগে আমি কয়েকটা কথা বলতে চাই যে এই সিনেমাটা যে সাবজেক্টের উপর নির্মিত সিনেমা, সেই সাবজেক্ট মানে একটা রিয়েল স্টোরির উপরে নির্মিত এবং সিনেমা, এবং সেই রিয়েল ঘটনা গত বছর আমাদের কলকাতায় এবং তার আগে হায়দ্রাবাদ, তার আগে দিল্লিতেও এরকম নারকীয় ঘটনা আমাদের দেশেও হয়েছে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় এবং আমাদের ভারতবর্ষেও প্রতিদিনই এই ধরনের জঘন্য অপরাধ, নারকীয় অপরাধ হয়ে চলেছে। তো এই সিনেমার যে সাবজেক্ট সেটা কিন্তু আমাদের জন্য, আমাদের প্রত্যেকটা, আমাদের যারা ভারতীয়, এরকম নয় যে বিদেশের সিনেমা আমরা সেই হিসাবে দেখবো, তাদের জন্য কিন্তু খুব মানে কী বলবো, মানে অ্যাটাচড এই সাবজেক্টটা। এবং দ্বিতীয় যে জিনিসটা সেটা বলবো যে এই সিনেমাটা, এই যে সাবজেক্টের উপর সিনেমা, এই সিনেমাটা যদি আমাদের দেশে রিলিজ করতো তাহলে নিঘাত কিছু মানুষ, কিছু সেকুলারপন্থী মানুষ, বা সেকুলার বলা উচিত না, কিছু মানুষ বা কিছু পলিটিক্যাল আইডিওলজির মানুষ নিঘাত এই সিনেমাটার বিরোধিতা করতো যে এইরকম সিনেমা কোনো একটা পলিটিক্যাল পার্টির এজেন্ডা বা কোনো পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে বানানো হয়েছে, কোনো একটা পলিটিক্যাল পার্টিকে ডিমিন করার জন্য, এই ধরনের কথা উঠতো। এবং ইন্দোনেশিয়াতে যখন সিনেমাটা রিলিজ করেছিল তখন কিন্তু এই জিনিসপত্র উঠেছিল। কিন্তু সিনেমার সার্থকতা কোথায় জানেন? এই সিনেমাটা রিলিজ হওয়ার পরে প্রায় 7 বছর পরে, মানে সিনেমাটা যে রিয়েল ইনসিডেন্টটা হয়েছিল তো 7 বছর পরে এই সিনেমাটা রিলিজ করে, Vina before 7 Days এই সিনেমাটা। এবং এই 7 বছর পরেই কিন্তু আবার জনগণ সিনেমাটা দেখে একটা মুভমেন্ট শুরু করে সেখানকার সরকারের বিরুদ্ধে, সেখানকার আইন শৃঙ্খলার বিরুদ্ধে। এবং তখন গিয়ে পুলিশ আবার এই কেসটাকে রিওপেন করে এবং এই কেসের এই মানে এই ঘটনার পেছনে যে মাস্টার মাইন্ড ছিল, যে মেন ক্রিমিনাল ছিল, সে এই 7 বছর ধরে মানে তাকে সেফ সাইড করে রেখে দেওয়া হয়েছিল, যেরকমটা সব জায়গাতেই হয়। তো সে ধরা পড়ে, ইয়েস, এই সিনেমাটা রিলিজ করার পরে। এবং এখানেই একটা সিনেমার সার্থকতা। এবং এই সিনেমাটা শুধু এই দিক থেকে না, বক্স অফিসেও কিন্তু সিনেমাটা দুর্দান্ত বিজনেস করে এবং হায়েস্ট গ্রসিং সিনেমা হয় 2024-এর সেকেন্ড হায়েস্ট গ্রসিং সিনেমা হয় এটা, ঠিক আছে। তো এবার যদি আমি সিনেমা স্টোরিটা সম্বন্ধে বলি, সিনেমা স্টোরি না, মানে আমি রিয়েল স্টোরিটাই বলছি, কারণ এটাই সিনেমা স্টোরি। স্টোরিটা হয়েছিল 2016 সালে vina বলে একটি মেয়ে এবং তার একটা বন্ধু মেল ফ্রেন্ড, তারা রাত্রিবেলায় বাড়ি ফিরছিল এবং সেই সময় তারা কিছু যুবকের দ্বারা আক্রান্ত হয়। এবং এই যুবকদের মধ্যে একজন ছিল যে হচ্ছে বিনাকে দীর্ঘদিন ধরে তার কলেজে উত্ত্যক্ত করতো এবং তার সঙ্গে প্রেম, মানে প্রেমের একটা ইয়ে ছিল, মানে করতে চাইতো, বাট মেয়েটা কোনোদিন মানেনি এই ব্যাপারে। এবং সেই জন্য সে মেয়েটাকে মৃত্যুর থ্রেটও দিয়েছিল, বারবার বুলিও করেছিল। তো এরা মেয়ে, এই ছেলেটাকে, vina এবং তার বয়ফ্রেন্ড ছিল ইকাই, তাদের অ্যাটাক করে এবং অ্যাটাক করার পরে তাদের মানে প্রচণ্ড টর্চার করে, ব্রুটালি টর্চার যেটাকে বলি আমরা, ব্রুটালি টর্চার করে এবং মানে মৃত্যু পর্যন্ত তারা ওই 12 জন মিলে, 12 জন ছিল ওই গ্যাংটাতে, 12 জন মিলে ভিনাকে ব্রুটালিভাবে মারে, তার দুটো হাত ভেঙে যায়, তার পায়ের ওপর দিয়ে back to back motor bike চালিয়ে যায় এবং তার মৃত্যুর আগে পর্যন্ত তাকে রেপ করে। ইয়েস, তার ওই যে মেল ফ্রেন্ড ছিল তার সামনে তাকে পুরো রেপ করে এবং তারপরে তারা তাকে তাদের ফেলে দেয় এক জায়গায়। এবং পরে তখন পুলিশ ইনভেস্টিগেশন করে পুরো কেসটার। পুলিশ ফার্স্টে এই পুরো কেসটাকে একটা মানে খুব fatal accident, road traffic accident হিসাবে এটাকে দেখায় যে মানে কেয়ারলেসভাবে চালাতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং সেই সময় যে ফ্যামিলি মেম্বার্স ছিল ভিনার, তারাও কিন্তু মেনে নেয় এটাকে। কিন্তু এরপরে এই ঘটনায় একটা সুপার ন্যাচারাল মোড় আসে। ইয়েস, রিয়েল ইনসিডেন্টের কথাই বলছি আমি, আমি সিনেমার কথা বলছি না, কিন্তু রিয়েল ইনসিডেন্ট। আমি সিনেমাটা দেখার পরে আমি সার্চও করেছি গুগলে, আপনারাও সার্চ করে নিতে পারেন যে Vina and Ikai's murder case বলে আপনি সমস্ত যে ডকুমেন্টস আছে ইন্দোনেশিয়ান গভর্নমেন্টে সেগুলো পেয়ে যাবেন। সেখানে এটা উল্লেখ করা আছে যে 7 দিনের দিন, মানে 7 দিন মানে মরে যাওয়ার 7 দিনের দিন ভিনার এক বন্ধুর মধ্যে ভিনার আত্মা এসে আত্মা ভর করে এবং তার মুখ দিয়ে এই পুরো ঘটনাটার ডেসক্রিপশন vina দেয় এবং ভিনারই বোন এই পুরো যে অডিওটা ওই মেয়েটার মুখ দিয়ে vina বলেছিল সেটাকে অডিও ক্লিপটাকে ফোনে রেকর্ড করে এবং এই রেকর্ডটা তারা ভাইরাল করে। এবং এই ভাইরাল হয়ে যাওয়ার পরে পুলিশ প্রেসারাইজড হয় এবং প্রেসারাইজড হওয়ার পরে পুলিশ কিন্তু এই গ্যাংয়ের ওপর তদন্ত শুরু করে এবং গ্যাংয়ের প্রায় 8 থেকে 9 জন মেম্বারকে তারা ধরে ফেলে এবং তাদের মধ্যে একজন বাদে, একজন যেহেতু আন্ডার 18 ছিল, সেই একজন বাদে বাকি সবার লাইফ টাইম ইমপ্রিজনমেন্ট হয় এবং একজনের 8 বছরের জেল হয়। এবং 3 বছর তারপরে তিনজন তখনও অধরা ছিল, তার মধ্যে যে মেন মাস্টার মাইন্ড ছিল সেও অধরা ছিল এবং এই সিনেমাটা রিলিজের পরে তাকেও ধরা হয়। ঠিক আছে, তো এটা ছিল হচ্ছে মেন রিয়েল ইনসিডেন্টটা এবং এটাই হচ্ছে সিনেমা স্টোরি। এবং আপনারা আশা করি এখন বুঝতে পেরে গেছেন আমি কেন বললাম যে কোন ঘটনার কথা বললাম যেটা গত বছর আমাদের এখানেও হয়েছে। আপনি ভাবুন তো, এইরকমই সেম একটা জিনিস আমাদের এখানেও কিন্তু হলো গত বছর। যে বলা উচিত নয় সেই কেসটা কী রেজাল্ট হলো সেটা তো আমরা প্রত্যেকেই জানি, বাট এই সিনেমাটা যদি আজকে এখানে হতো, মানে ভাবতে পারতেন না মানে কীরমভাবে রিসেপশন। তো অর্ধেক একটা অন্য পলিটিক্যাল আইডিওলজির লোক বলতো যে না এটা সত্যি নয়, এই নয়, ওই নয়, হ্যান নয়, ত্যান নয়, এটা গেল। এবার আমি যদি সিনেমাটার কথা আসি, দেখুন সিনেমাটা আমি ক্রিটিক্স রিভিউ দেখলাম, মিক্সড রিভিউ পেয়েছে। সিনেমাটা হরার থ্রিলার বললেও সিনেমাটার মধ্যে থ্রিল সেভাবে নেই, হরার এলিমেন্ট আছে, মানে যেটাকে আমরা হরার বলতে যেটাকে আমরা বলি ভূত, সেই জিনিসটা যদি বলি সেই জিনিসটা আছে, বাট সেটা কিন্তু মেনলি আছে হচ্ছে মানুষের কল্পনার মধ্যে। মানুষ তুমি একটা পাপ করছো, তারপরে তোমার মধ্যে তো একটা এফেক্ট হবেই, কারণ তো তুমি তো একটা রাগের বসে করবো, একটা জোশ, মানে একটা পাশবিক খিদে, সেই বসে তুমি করে ফেলেছো, ঠিক আছে। এবার তারপরে তো তোমার মধ্যে একটা মানে রিগ্রেট হবে, সেই রিগ্রেট থেকে তুমি কি অনেক কিছু ইম্যাজিন করতে শুরু করবে ভয়ানক কিছু। সেই ইম্যাজিনেশনের অ্যাঙ্গেল থেকে এখানে ভূতের এলিমেন্টটা দেখানো হয়েছে। সেটা যে খুব ভয়ঙ্কর সেরকম আমি বলবো না, বাট হ্যাঁ টুকটাক ভয় লাগবেই আপনার, ঠিক আছে। বাট এখানে যেটাকে হরার বলা হয়েছে, আর সেটা সত্যি হরার, আর সেটা হচ্ছে এই মেয়েটাকে রেপ এবং ওই যে টর্চারের যে পোর্শনটা, ওই সিনটা, ওই যে সিনগুলো আছে ওগুলো দেখলে আপনার কোথাও না কোথাও ভয় লাগবে, আপনি কোথাও না কোথাও চোখটা বুজে ফেলবেন ভয়। ওই যে সিন, তাকে মেরে ওই কাঠের রড দিয়ে মেরে হাত ভেঙে দেওয়া, ওই যে সিন চোখের মধ্যে বেল্ট বেঁধে তাকে মৃত্যুর আগে পর্যন্ত রেপ করা, ওই বাইকের সাইলেন্সারের মধ্যে ঠুকে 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 সব পুড়িয়ে দেওয়া, ভেঙে ফাটিয়ে দেওয়া, তারপরে ওই মোটা আয়রন বার দিয়ে মারা মুখের মধ্যে, এবং তারপরে ওই শুয়ে ব্যাক টু ব্যাক ওই পায়ের গোড়ালির ওপর দিয়ে বাইক চালানো, আপনি দেখলে কোথাও ভাববেন যে না ভাই চোখটা বুজে ফেলি। এইটাকে তারা হরার বলেছে। এবং থ্রিল, দেখুন থ্রিল এখানে বলবো না, থ্রিল হচ্ছে সিনেমাটা শেষ অবধি আপনাকে বসিয়ে রাখবে যে কী হলো, কী হলো, ভিলেনরা কি শাস্তি পেলো, এরা কি শাস্তি পেলো, নাকি হিন্দি সিনেমার মতো দেখাবে যে সে ভূত হয়ে গিয়ে সেই সবাইকে মারছে, সেসব জিনিস কিন্তু দেখায়নি এখানে। হ্যাঁ, এখানে তারা এটাও দেখায়নি, যেহেতু সিনেমার আগে পর্যন্ত, সিনেমা রিলিজের আগে পর্যন্ত যে মাস্টার মাইন্ড ছিল সে ধরা পড়েনি, সেই জন্য এই মাস্টার মাইন্ডের সঙ্গে কী হয়েছে সেটা তারা দেখাতে পারেনি, কারণ ভুল জিনিস তারা দেখায়নি, রিয়েল ইনসিডেন্ট বেস যেহেতু। কিন্তু তারা ওই যে বললাম যে রিগ্রেট, যে সে একটা পাপ করেছে, সেই জন্য বারবার তারা সে ওই তাকে যেভাবে মেরেছে সেই ভূতটাকে দেখতে পাচ্ছে, ওই জিনিসের মাধ্যমে সে মানে দেখিয়েছে ভিলেনকে, মানে ভিলেনের একটা মানসিক বিকার হয়ে গেছে, সে বারবার ওই ভূতটাকে দেখছে, ভূতটা তাকে মেরে ফেলছে, ভূতটা তাকে শান্তি থাকতে দিচ্ছে না, ওই জিনিসটা সে দেখছে বারবার, ঠিক আছে। এইভাবে তারা ভিলেনের অ্যাঙ্গেলটাকে দেখিয়েছে, ঠিক আছে। ওভারঅল এই যেটা বললাম যে হরার এলিমেন্টটা দারুণভাবে দেখিয়েছে। এবং আমি বলি যেটা, যে যে কোনো সিনেমায়, সে যে সিনেমাই হোক, যে সাবজেক্টের ওপর, যে জনরারের সিনেমা হোক, মেন ক্যারেক্টার বা যে বিষয়ের ওপর সিনেমা, সেই জিনিসটাকে যদি ঠিক করে প্রতিষ্ঠিত করতে পারে বা ক্যারেক্টারটাকে যদি ঠিক করে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে কিন্তু সিনেমাটা দেখার ইন্টারেস্ট বাড়ে। এখানে vina যে মেন ক্যারেক্টার এই সিনেমার, তাকে কিন্তু দারুণভাবে প্রতিষ্ঠিত করেছে, তাকে দেখতে ভালো, এবং প্লাস তার সঙ্গে তার পরিবার, তার কথাবার্তা, এই হ্যান ত্যান, এবং ছোটো ছোটো ডায়লগসগুলো রয়েছে, তার বন্ধুদের যে অ্যাঙ্গেলগুলো রয়েছে, বন্ধুদের সঙ্গে ভালোবাসা, বাবা মার সাথে ভালোবাসা। ইভেন একটা ইন্দোনেশিয়ান স্টোরি, দেখুন আমাদের ইন্ডিয়ান সিনেমায় ইমোশনটাকে যেভাবে দেখা হয়, বাইরের সিনেমায় কিন্তু ইমোশন অতটা গাঢ়ভাবে দেখা না, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আপনি এখানে ওই যে একটা বাবা মার আর্ত বেদনা, যে তার মেয়েকে হারিয়ে ফেলা, বা ওই যে একটা মেয়ের যে ইয়ে, আমি যদি হিন্দি ডাবটাই দেখেছি, কিন্তু ওই জিনিসগুলো কিন্তু ভাল লাগে, ওই জিনিসগুলো কিন্তু আপনি ফিল করতে পারবেন। ওই এবং স্পেশালি যে ব্রুটালিটিটা মেয়েটার সঙ্গে দেখিয়েছে, যে একটা মেয়ে এত সুন্দর দেখতে ছিল, তারপরে তাকে তার কী অবস্থা করেছে ইয়ে করার পরে, ওই জিনিসটা এবং তারপরে যে ব্রুটালিটিভাবে তাকে হত্যা করা, মানে আমি বললাম যে কোথাও একটা ভয় পাইয়ে দেবে আপনাকে। তো ওভারঅল আমি সবাইকে রিকমেন্ড করবো একবার একবার এই সিনেমাটা দেখান, কারণ দেখুন এই ধরনের নারকীয় ঘটনা ইন্ডিয়াতে হোক, ইন্ডিয়ার বাইরে হোক, পৃথিবীর যে প্রান্তেই হোক, সেটা চরমতম নিন্দনীয়। আর যারা এই ঘটনা ঘটায় তাদের চরমতম চরমতম মানে নিকৃষ্টতম শাস্তি হওয়া উচিত, এটা আমি মনে করি অন্তত। তো আমি সবাইকে একবার রিকমেন্ড করবো Vina before 7 Days এই সিনেমাটা আপনারা গিয়ে একবার প্রত্যেকে দেখুন। আশা করছি আপনাদের প্রত্যেকের সিনেমাটা কিন্তু ভালো লাগবে। তো প্লিজ এই সিনেমাটা আপনারা দেখুন, আমার সত্যি ভালো লেগেছে। 2024 সালের একটা সিনেমা। তো আপনারা যারা যারা দেখেন আমি অবশ্যই রিকমেন্ড করবো, অবশ্যই একবার গিয়ে সিনেমাটা কিন্তু দেখুন। Thank you.